হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে সুন্দর একটা চুলা বুট বোনা করছিলাম, তো সন্ধ্যার সময় নাস্তাটা খাওয়ার জন্য তো ভাবলাম ভিডিওটা করে শেয়ার দিই। পেজের মাঝে অনেক লম্বা ভিডিও দেওয়া হয় না। তো প্রথমে আমি এখানে ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে কিছুটা পেঁয়াজের কলি আর পেঁয়াজ কেটে তারপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এর মধ্যে দুইটা তেজপাতাও টুকরা করে দিয়েছি। দিয়ে এখন আমি এর মধ্যে কিছুটা রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানের মধ্যে কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ এটাকে ভেজে তারপরে এর মধ্যে কিছুটা শুকনা মশলা দিয়ে দিলাম। আর শুকনা মশলার মধ্যে এখানের মধ্যে ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আদা পাউডার আর পরিমাণ মতো লবণ। তারপরে কিছুটা গরম পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে যে ছোলাটাকে আমি সিদ্ধ করে রেখেছি এই ছোলাটা দিয়ে দেব। আর এইরকম যে ছোলা বুট বোনা আসলে খেতে আসলে ভালো লাগে। রাস্তার মোড়ে যখন এই ছোলা বুটটা দেখি তো প্রায় সময়ে এটা খেয়ে থাকি। তো আজকে আসলে এটা বাসায় তৈরি করলাম, আর সালাতের সাথে আমার তো ভীষণ ভালো লাগে। তো এই তো রান্নাটা প্রায় হয়ে আসছে, আসলে বেশিক্ষণ লাগেনি। আসলে চুলাটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, তো সময়টাও বেঁচে গেছে। তো এখন আরও কিছুটা গরম পানি দিয়ে দিলাম যাতে করে চুলার মধ্যে পুরো মশলাটা ভালো করে একদম গায়ে গায়ে লেগে যায়। এর মধ্যে কিছুটা আমি আলু দিয়েছি, দুই টুকরা আলু আসলে মাংসের তরকারি থেকে উঠিয়ে তারপরে দিয়ে দিলাম। আর সিদ্ধ করে আলাদা করে আলু সিদ্ধ দেই নাই, তো দিয়ে তারপরে আর এমনিতেই এই চুলার মধ্যে যেহেতু আমি সিদ্ধ তরকারির আলুটা ব্যবহার করেছি তো স্বাদটা একটু ভিন্নই আসবে। তো চুলাটা প্রায় হয়ে আসছে। তো পেজ থেকে যারা দেখবেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করলে অনেক দূর যেতে পারবো আপনাদের দোয়ায়। তো এই তো প্রায় রান্নাটা হয়ে আসছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবসময় যেন সুন্দর করে আপনাদেরকে রেসিপি শেয়ার করতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন আর অবশ্যই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।